সৌদি আরব মরুভূমির এক বিশাল রাজ্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব মরুভূমি কীরকম এবং মরুভূমির কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যাইতেছি এখন মরুভূমির উদ্দেশ্যে। এই রাস্তাটিতে দেখতে পাচ্ছেন শুধু একটি গাড়ি আছে। কেন? কারণ এই রাস্তাটিতে মরুভূমিতে যাওয়া এবং আসার জন্য এই রাস্তাটি তৈরি করা হয়েছে। এই রাস্তাতে তেমন বেশি গাড়ি চলাচল করে না, মাঝে মধ্যে টুকটাক গাড়ি চলাচল করে। যাই হোক, আমরা সামনের দিকে যাইতেছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ব্রিজ আছে। এই ব্রিজটি করার কারণ হচ্ছে এখানে যখন বৃষ্টিপাত হয় যেন এখানে রাস্তার কোনো ক্ষয়ক্ষতি না হয়, নিচ দিয়ে যেন খালের মতো পানি আসা যাওয়া করতে পারে, এরকম একটি ব্যবস্থা রাখা আছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন সামনের দিকে পাহাড় কাইটা রাস্তা তৈরি করা হয়েছে। মূলত ওইখানে পাহাড় কাইটা রাস্তা তৈরি করা হইলেও কিন্তু জায়গাটা বিশাল উঁচু জায়গা। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের তার গাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে, যে এরকম বাংলাদেশে তার গাছ আছে। আমরা একটু সামনের দিকে আসার পর দেখতে পেলাম যে এখানে একটি বাস দেখা যাচ্ছে। মনে হয় এই বাস দিয়া কিছু লোক আনা হয়েছে এখানে কাজ করার জন্য। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে মরুভূমিতে কি কাজ। এখন আমরা যে যাইতেছি রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা তৈরি করতে কিন্তু লোক জনবল প্রয়োজন হয়েছে। সো এরকমভাবে লোক আনা হয়েছে, কোনো না কোনো জায়গায় দিয়ে রাস্তা তৈরি করা হইতেছে অথবা কোনো কোনো জায়গায় দিয়ে ইলেকট্রিক্যাল কাজ করা হইতেছে। এখন আমরা যে যাইতেছি অনেক উঁচু জায়গাতে কিন্তু আমরা যাইতেছি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমরা কিন্তু অনেক উঁচুতে উঠতেছি। এই যে রাস্তাটিতে আমরা উঁচুতে উঠতেছি, এখানে যদি কোনো প্যাডেল চালিত সাইকেল দিয়ে ওঠার কথা বলা হয়, আমার মনে হয় কোনো লোক পারবে না এখানে ওঠার মতো, কোনো সাহসই করতে পারবে না। মোটর সাইকেল দিয়ে উঠতে গেলেও খবর হইব। যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে উপরে উঠে গেলাম। এখন উপর থেকে নিচে নামার পালায় আস্তে আস্তে আমরা নিচের দিকে যাইব। এখানে কিন্তু গাড়িতে যখন উপরে উঠি তারপর কিন্তু এক পাশ থেকে আরেক পাশে দেখা যায় না কি আছে না আছে। অনেক সময় হর্ন বাজাইতে হয়, প্রায় সময় হর্ন বাজাইতে হয়, অনেক সময় হর্ন বাজানা। যাই হোক, আমরা সামনের দিকে যাইতেছি। সামনের ভিউটা দেখেন, একটা বাড়িঘর কোনো কিছুই নাই এখানে, শুধু মরুভূমি আর মরুভূমি। কিন্তু রাস্তা কিন্তু বিশাল বড় করে তৈরি করে রাখছে, কারণ এখানে আসবে যাবে মরুভূমিতে আস্তে আস্তে মানুষ বসবাস করে আর না করে, কিন্তু এখানে মাজরা তৈরি করবে, এখানে পশুপালন করবে, এখানে সবজি চাষ করবে, বিভিন্ন কাজ টাজ করবে। এর জন্য মূলত এখানে রাস্তা তৈরি করছে। আগে রাস্তা যদি না থাকে তাহলে এখানে আসা সম্ভব না। এর জন্য আগে রাস্তা তৈরি করছে, তারপর আস্তে ধীরে এখানে মানুষ আসতেছে যাইতেছে, মানুষ এক হিসাবে এখানে ঘুরতেছে ফিরতেছে। যাই হোক, আমরা কিন্তু আসছি ঘোরার উদ্দেশ্যে। এখানে যাব একটি মাজরাতে, আমরা একটু পরেই চলে যাব বাম পাশ দিয়ে, শুধু মাটির রাস্তা দিয়ে, কারণ আমরা এই যে জায়গাটিতে যাইব এই জায়গাটিতে রাস্তা এখনও তৈরি করা হয় নাই। মূলত এই জায়গাটিতে সামনে দেখা যাচ্ছে বাড়িঘরের মতো দেখতেছেন, ওই যে বাড়িঘরের মতো আমরা ওই মাজরাটিতে যাওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করে লম্বা করব না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।